ঘাটি কচুর বল এটা আবার খাওয়া যায় নাকি, এটা খেতে কেমন হয়, সম্পূর্ণ রেসিপি সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি নিয়েছি হচ্ছে ঘাটি কচু। যেহেতু আমি ঘাটি কচু দিয়ে রেসিপিটা বানাবো সেহেতু আমার ঘাটি কচুই লাগবে। তো প্রথমে আমি সাত থেকে আটটার মতো ঘাটি কচু নিয়েছি। আর এই কচুটাকে অনেক অঞ্চলের মানুষ অনেকভাবেই চিনে থাকে। তো আমাদের সিরাজগঞ্জের মানুষ এটাকে মুখী কচু বলে, অনেকে ঘাটি কচু বলে, অনেকে ছড়া বলে, তো যেটাই বলে বলুক না কেন। তো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে কিন্তু সিদ্ধ করে নিলাম। এর মধ্যে প্রচুর বালি থাকে। আর ইদানিং ঘাটি কচু কিন্তু অনেক দাম কম, একবার হলেও রেসিপিটা ট্রাই করতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি এই যে ঘাটি কচুর যে খোসাটা আছে সেটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো সবগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিব। তো ম্যাশ করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে বাকি যেগুলো উপকরণ সেগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিব, সাথেই থাকবেন আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আতপ চালের গুঁড়ি ওয়ান থার্ড কাপ। আতপ চালের গুঁড়িটা একটু কম দিলে বেশি ভালো হয়, যেহেতু আমি প্রথম ট্রাই করছি সেহেতু আমার একটু ভুল হতেই পারে। আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিবেন। তো কর্নফ্লাওয়ার দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো। এখন আমি এদের সবগুলো উপকরণ সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিব। তো কিভাবে ডোটা বানিয়ে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন সুন্দর করে ডোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন আমি এই ডো থেকে ছোট ছোট বল আকারে বানিয়ে নিব। তো এখন দেখেন আমি ছোট ছোট করে কিন্তু বল বানিয়ে নিচ্ছি। আপনার ইচ্ছে মতো যত ছোট করতে পারেন এটা দেখতে কিন্তু ততটাই সুন্দর হয়। তো আমি সবগুলো বল এভাবেই বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি প্যানের মধ্যে পানি গরম করে নিয়েছি। এই পানির মধ্যে ফুটন্ত গরম পানির মধ্যেই কিন্তু আমি এই বলগুলো একটা একটা করে দিয়ে দিব, যেন একটার সাথে অন্যটা লেগে না যায়, একটা একটা করেই কিন্তু দিতে হবে। তো এটা যখন মোটামুটি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি এটা উঠিয়ে নিব। তো দেখেন আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এটা অবশ্যই ঠান্ডা পানির মধ্যে রাখতে হবে। আমি নর্মাল ফ্রিজে পানি রেখে দিয়েছিলাম, সেই ঠান্ডা পানির মধ্যে কিন্তু আমি এই বলগুলো দিয়ে দিচ্ছি। দেখেন একদম মিষ্টির মতো কিন্তু ভেসে উঠছে, দেখতে একদম মিষ্টির মতোই লাগছে, বোঝা যাচ্ছে না যে এটা কচু দিয়ে বানানো। দেখেন তো ঠান্ডা হতে থাক, এরপরে আমি এই যে এক্সট্রা যে পানিটুকু আছে সেটা কিন্তু আলাদা করে নিলাম। তো এখন পরবর্তী কাজে চলে যাচ্ছি। এখানে আমি নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার নিয়েছি আমি দুই টেবিল চামচের মতো। তো পানি দিয়ে আমি গুলিয়ে সাইডে রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। আর যদি বাসায় কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা ময়দাও দিতে পারেন। ময়দাটা একটু টেলে নিলে বেশি ভালো হয়। তো এই তো হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছুটা তেল। তো খুব বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না, অল্প তেলেই হয়ে যায়। আর এখানে আমি কেটে নিয়েছি হচ্ছে পাকা মরিচ আর রসুন আর ধনিয়া পাতা। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন। তো রসুনগুলো প্রথমে আমি একদম বাদামি কালার করে ভেজে নিব। তো আমার রসুনগুলো এভাবে আমি বাদামি কালার করে ভেজে নিয়ে বাকি যে উপকরণ আছে সেটা আমি আস্তে আস্তে অ্যাড করব। তো রসুনটা কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মরিচটা কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছে করলে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা ঝাল খেতে চায় না, সেহেতু আমি চিলি ফ্লেক্সটা আমার কাছে হাতের কাছেও ছিল না। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। টমেটো সস দিয়ে আমি দিয়েছি আমি তিন টেবিল চামচের মতো, সয়া সস দিয়েছি এক টেবিল চামচের মতো, বিট লবণ দিয়েছি হাফ চামচের মতো। আর যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে আমি একটা সুন্দর করে একটা সস তৈরি করে নিব। আর এই সসটা একটু পাতলা করে নিলে তারপরে ঘন হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। এই তেলটা যারা পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা তেল পছন্দ করেন না তারা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি এর মধ্যে যে এই বলগুলো দিয়ে দিব, দিয়ে দিয়ে আমি ভালো করে পাঁচ ছয় মিনিটের মতো রান্না করব। এর বেশি রান্না করার প্রয়োজন নেই, যেহেতু এটা আগে থেকেই সিদ্ধ করা। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি বাটিতে ঢেলে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা এটা দেখতে সুন্দর হয়েছে, তবে খেতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তবে আমার বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করেছে। তো যেহেতু আমি নতুন ট্রাই করেছি, হয়তো কোনো একটা অপশন বাকি রেখেছি, আপনারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। খেতে যে একদম মন্দ তা কিন্তু না, তবে খেতে মোটামুটি আমার কাছে লেগেছে। তো আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার।